ভক্ত ভক্তি ভগবান। শ্রদ্ধেয় গুরুভাই ডক্টর যতীন্দ্রমোহন দাশগুপ্ত একবার ঋণের চাপে পড়েন, যার ফলস্বরূপ প্রাণপ্রিয় শ্রীরামনিবাস নিলামে উঠেছে। পরিবারের সবাই অস্থির হয়ে কান্নাকাটি শুরু করেছে, কিন্তু ডাক্তার দাশগুপ্ত নির্লিপ্ত, নির্বিকার চিত্তে তিনি যাবতীয় কাজ সমাধা করছেন। সোনাদিয়া দ্বীপে দুর্গতদের ত্রাণ কার্যে সাহায্য করার জন্য ডক্টর দাশগুপ্ত ব্যবসায়ী সমিতির কাছ থেকে এই ঋণ নিয়েছিলেন, কিন্তু অনেক চেষ্টা করেও যথাসময়ে ঋণ পরিশোধ করতে না পারার ফলেই এই বিপত্তি। ব্যবসায়ী সমিতি বকেয়া ঋণ আদায়ের লক্ষ্যে আদালতের দ্বারস্থ হলে শ্রীরাম নিবাস নিলামের ঘোষণা হয়। ভক্তের অধীন রাম ভক্তিপূর্ণ আহ্বানে সাড়া না দিয়ে থাকতে পারেন? একদিন সকালে এক মারোয়ারি ছেলে এসে অত্যন্ত বিনয়ের সঙ্গে ডক্টর দাশগুপ্তকে বললেন, ডক্টর সাহেব, বহুদিন পহলে আপনি মেরে পিতাজি কা इलाज किए थे, उस समय मेरा पास रुपया पैसा नहीं था, इसलिए आपको नहीं दे सके। हमारा बहुत दुख थे। अभी आप मेहरबानी करके इस रुपया लेकर हमें दया कीजिए। এই বলে মায়ের মারোয়ারি ছেলে একটি পঞ্চাশ হাজার টাকার বান্ডিল ডাক্তার দাশগুপ্তকে হাতে তুলে দিলেন। ভক্তের হৃদয়ে যখন শুরু হয়, অন্তঃপ্রাণ হয়ে পূর্ণরূপে সমর্পণ করে, তখন গুরুদর্শন তার জন্য প্রকৃতই ব্যাকুল হয়ে ওঠে। তখন তিনি যেখানেই থাকুন না কেন ভক্তের সম্মুখে এসে উপস্থিত হন। জয় রাম, জয় রাম।